দেখো, আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর 9.1-এর ত্রিকোণমিতির উদাহরণ 11 নম্বর অঙ্কটি করবো। দেখো, আমরা করতেছিলাম, আমাদের একটু ভিডিও সমস্যার কারণে আমরা কেটে দিয়ে আবার শুরু করতেছি। দেখো, tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট এ বি। ঠিক আছে, আমরা অঙ্কটি একটু পর্যন্ত করছি, কিন্তু একটু সমস্যার কারণে আমাদের ভিডিওটা কাট হয়ে গেছে, তাই আমরা আবার শুরু করতেছি। দেখো, দেওয়া আছে tan A plus sin A সমান A, tan A minus sin A সমান বি। তাহলে বাম পক্ষে আছে A square minus B square, তাহলে A square minus B square লিখলাম। এর মান দেওয়া আছে, দেখো এর মান দেওয়া আছে tan A plus sin A, A square square minus এর মাইনাস বি এর মান দেওয়া আছে tan A minus sin A, R square আছে স্কয়ার দিলাম। এখন এই tan A কে আমরা এ ধরলে sin A K B ধরলে A plus B whole square minus A minus B whole square, এটা 4ab সূত্র। 4ab একটা সূত্র আছে A plus whole square minus A minus B whole square. Tan A কে আমরা এ ধরলাম, 4 sin A K B ধরলে 4ab, তাহলে A plus B whole square minus A minus B whole square একই রকম। তাহলে এখানে 4 এর 4, এটা সূত্রের 4, যদি জিজ্ঞেস করো যে 4 কোথায় পেয়েছেন, 4 এর 4 সূত্র, আর এ মানে tan A, B মানে sin A। এখন এই লাইনে আমরা কি করছি, যেহেতু আমার প্রমাণে কিন্তু রুট আছে, তাহলে আমরা রুট লিখলাম, রুট লিখে যেহেতু রুট এখানে আমরা অতিরিক্ত নিয়ে আসছি, তাহলে আমরা স্কয়ার দিলাম। তাহলে স্কয়ার রুট যদি কাটা যায় তাহলে আগেরটা মিলবে, ঠিক আছে। নিয়মের তুমি এই লাইন হিসাব করলে আগেরটা তোমাকে মিলাইতে হবে, স্কয়ার রুট কাটা গেলে আগেরটা মিলবে। এখন দেখো আমরা tan A, আমরা জানি sin এ একটা সূত্র আছে 1 minus cos A, 1 minus cos A, এখানে স্কয়ার এখানে স্কয়ার দিই, 1 minus cos A, cos A, এখানে স্কয়ার আছে, ভুলে স্কয়ার দেয়নি এখানে, ঠিক আছে, এখানে স্কয়ার ছিল। আচ্ছা, সমান আমরা জানি sin এ হলো, sin একটা সূত্র আছে 1 মাইনাস cos square, এটা সূত্র, sin এর পরিবর্তে 1 মাইনাস cos এ লিখছি, তাহলে 4 এর 4 রুট, দেখো ভালো করে খেয়াল করো, এখানে দেখো tan square এ, এর উপরে স্কয়ার হবে না কিন্তু, এ হলো অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ, ঠিক আছে, এটা মাথায় রাখবা। আর এখানে দেখো tan a K 1 দ্বারা গুণ করলে tan a minus a plus a minus a minus tan a R cos a গুণ করলে tan square a into cos square a, ঠিক আছে। এই দিক থেকে লিখি, অর্থাৎ এখানে দেখো, এটা আবার বলি, টেন স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে টেন স্কোয়ার এ, টেন স্কোয়ারকে কস দ্বারা গুণ করলে tan square into cos square। পরের লাইন দেখো, ফোর রুট, এখানে টেন স্কোয়ারে টেন স্কোয়ার লেখো, tan square A minus tan সমান আমরা জানি সাইন এ বাই কজ, এখানে একটা সূত্র আছে, টেন এর মান হলো সাইন এ বাই কজ এ, তাহলে sine A sine square A ভাগ cos square A, cos square A, আর এখানে কজ স্কোয়ার এ আগে ছিল ইন্টু কজ স্কোয়ার এ, ঠিক আছে, সমান 4 root tan square A minus, দেখো এটা উপরে সাইন কজ স্কোয়ার এ, এটা নিচের কজ স্কোয়ার কাটা, আর এখানে থাকে সাইন স্কোয়ার এ, ঠিক আছে।
আচ্ছা। হুম।
দেখো 4 এর 4, এখানে এটাকে এ এটাকে বি দিলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে রুট দেখো a plus b into a minus b, tan A plus sine A into tan A minus sine A, tan A minus sine A। এটা কি করলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। দেখো a square minus b square সূত্র কি, a plus b into a minus b, আমরা সবাই জানি।
হুম।
তাহলে টেন এ কে যদি এ ধরি, এ স্কোয়ার, সাইন এ কে বি ধরলে b square, a square minus b square, a plus b into a minus b।
Into A minus B
4 এর 4 এইটুকু সমান tan A plus sine A সমান, দেখো tan A plus sine A সমান দেওয়া আছে এ, তাহলে এ লিখবো আমরা, আর টেন এ সমান tan A minus sine A সমান দেওয়া আছে বি, তাহলে বি লিখলাম।
R A R A minus B ডান পক্ষ প্রমাণিত।
এইটাই ডান পক্ষে আছে, সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত।
আবার বলবো, আমি একটু রিপিট করতেছি, দেখো আমি আবার রিপিট করি, দেখো যারা বুঝে না তাদের জন্য। দেখো আমাদের দেওয়া ছিল tan A plus sine A সমান a, tan A minus sine A সমান বি হলে আমাকে বলছে যে a square minus b square সমান প্রমাণ করো 4 রুট এ বি, ঠিক আছে। তাহলে আমরা এ এর মান বসাইছি, এটা স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, বি এর মান বসাইলাম, এটা স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন দেখো যেহেতু এখানে a plus b whole square, আমরা একটা সূত্র লিখলাম 4 a b, a plus whole square minus a minus whole square, 4 a b সূত্র। তাহলে টেন এ কে আমরা যদি এ ধরি, সাইন এ কে বি ধরলে 4 এ বি, ঠিক আছে, 4 এর 4 সূত্রের 4, আর টেন মানে এ সাইন মানে বি, তাহলে কি দাঁড়াইলো, অর্থাৎ 4 a b, a plus b whole square minus a minus b whole square, এই সূত্রটা। তাহলে 4 এ বি, এখানে আমার যেহেতু প্রমাণের রুট আছে তাহলে আমরা রুট নিয়ে আসলাম, রুট নিয়ে আসলে কি হবে, এখানে তো আমাদের ছিল না, মানে এই রুট ছিল না, তো সেই জন্য রুট বাদ দেওয়ার জন্য আমরা স্কোয়ার দিলাম, স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে কত, টেন এ আর কত সাইন এ। এখন দেখো এখানে টেন স্কোয়ারে টেন স্কোয়ারে, এখানে সাইন এ মানে হলো ওয়ান মাইনাস কজ স্কোয়ারে, এটা হলো সূত্র। তুমি পাশে দিয়ে যদি লিখে দাও সুবিধা হবে, আর এখানে তুমি লিখে দিতে পারো টেন এ সমান হলো ওয়ান মাইনাস কজ এ, এটা হলো মনে রাখার জন্য সূত্র, ঠিক আছে? আর এখন এটাকে দিয়ে এটা গুণ করলাম, টেন এ কে আমরা ওয়ান দ্বারা গুণ করে টেন স্কোয়ার এ, এখানে টেন স্কোয়ারকে কজ স্কোয়ার দ্বারা গুণ করে টেন স্কোয়ার কজ স্কোয়ার। এখানে দেখো, এখানে এসে আমরা টেনের একটা সূত্র আছে সাইন এ বাই কজ এ, ঠিক আছে? টেন এ সমান সাইন এ বাই কজ এ, তোমার মনে রাখার জন্য পাশে দিয়ে লিখে দিচ্ছি, টেন এ সমান হবে সাইন এ বাই কজ এ, এটা সূত্র, ঠিক আছে? এটা মনে রাখবে। তাহলে এটা উপরের কজ এটা নিচের কজে কাটা থাকে, টেন স্কোয়ার এ আর এই সাইন স্কোয়ার এ, ঠিক আছে? এখন এই টেন স্কোয়ারকে আমরা এ ধরলাম, সাইন স্কোয়ার বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, a plus b into a minus b সূত্র আকারে লিখছি। এখন এটার মান দেওয়া আছে এ, এটার মান দেওয়া আছে বি, ঠিক আছে? তাহলে 4 রুট এ বি, এটা আমাদের ডান পক্ষে প্রমাণ ছিল। ঠিক আছে?